আমাদের মাঝে যারা অসুস্থ আছেন তারাই কেবল উপলব্ধি করতে পারেন সুস্থতার গুরুত্ব কতখানি। তাই তো সারা জীবন সুস্থ থাকতে আপনাকে কিছু নিয়ম বা অভ্যাস মেনে চলতে হবে। আজ আমরা জানব সুস্থ জীবনযাপনের জন্য ৭টি গুরুত্বপূর্ণ অভ্যাস। ১. সকালে নিয়মিত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। ভোরের নির্মল বাতাস শরীর ও মন দুটোই সতেজ রাখে। সকালে উঠলে দিনটা পরিকল্পনা মাফিক শুরু করা যায়, মনোযোগ বাড়ে আর মানসিক চাপও কমে। ২. প্রতিদিন অন্তত ৩০ মিনিট শরীরচর্চা করুন। হালকা দৌড়, যোগব্যায়াম, যেটাই হোক, নিয়মিত শরীরচর্চা হৃদরোগ ও পেশিকে সক্রিয় রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৩. সুষম ও পরিমিত খাবার গ্রহণ। প্রচুর শাকসবজি, ফলমূল, পানি এবং পর্যাপ্ত প্রোটিন গ্রহণ করুন। অতিরিক্ত তেল, চিনি ও প্রক্রিয়াজাত খাবার কমিয়ে দিন। মনে রাখবেন, আপনার খাবারই আপনার ঔষধ। ৪. পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুম শরীরের পুনরুজ্জীবনের জন্য অপরিহার্য। ঘুম কম হলে মনোযোগ, স্মৃতি ও প্রতিরোধ ক্ষমতা সবই ক্ষতিগ্রস্ত হয়। ৫. মানসিক চাপ কমান ও ইতিবাচক চিন্তা করুন। অতিরিক্ত দুশ্চিন্তা শরীরের হরমোন ভারসাম্য নষ্ট করে। বই পড়া, গান শোনা বা পরিবারের সময় কাটানো মানসিক শান্তি এনে দেয়। ৬. পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন কমপক্ষে ৮ গ্লাস পানি পান শরীর থেকে টক্সিন দূর করে, ত্বক উজ্জ্বল রাখে ও হজমে সাহায্য করে। ৭. নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন এবং দ্রুত চিকিৎসা নেওয়া সম্ভব হয়। এবারে একটি বোনাস পরামর্শ বা অভ্যেসের কথা বলব। সৃষ্টিকর্তার প্রতি সর্বদা সন্তুষ্ট থাকুন। সুস্বাস্থ্য কোনো একদিনের ব্যাপার নয়, এটি প্রতিদিনের অভ্যাসের ফল। এই ৭টি অভ্যাস নিয়মিত অনুসরণ করলে আপনি শুধু দীর্ঘায়ু নন, একটানা উচ্ছল ও সুখী জীবনও উপভোগ করতে পারবেন।